আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমি রক্সি নতুন একটা ব্লগ আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। প্লিজ আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে থেকে অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকে রান্না করতেছি রুই মাছ। আসলে একটা বড় রুই মাছ নিয়ে আসছি, এটা আমি ভেজে পেঁয়াজ দিয়ে অবশ্য ভুনা করে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন আর আপনাদের মূল্যবান কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন না, এই তো প্রায় হচ্ছে যে মাছটা পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে যে ভেজে হচ্ছে যে ভুনা করে নিচ্ছি। এখানে আমি কারোর রান্না শিখাইতে আসিনি। আর হচ্ছে যে যে যার মতে হচ্ছে রুচি মোতাবেক রান্না করে খেতে পারে তারা সেভাবেই খায়। আমি আমার মতো রান্না করে খাচ্ছি, সেটা আপনাদের মাঝেই শেয়ার করতেছি। প্রায় রান্না শেষ করে একটু ছাদের এদিকে চলে আসলাম। আসলে বিকালের আবহাওয়াটা হচ্ছে যে অবশ্য ভালো লাগতেছে এখানকার। হচ্ছে এই ভিডিওটা আপনার মাঝে শ্যুট করে আমি এটা হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।